সো গাইস, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, xparibet casino এবং কি ক্র্যাশ গেম। আপনারা যারা খেলেন অবশ্যই তারা বুঝতে পেরেছেন। তো জানি না কি হবে, তবে দেখা যাক আজকে উইন হতে পারি নাকি। প্রথমে 2000 টাকা দিয়ে শুরু করি, বেট করি। যারা আপনারা ক্র্যাশ গেম খেলেন তারা একটু ভেবেচিন্তে খেলবেন, আর যারা খেলার আগ্রহী তারা xparibet account খুলতে পারেন এবং কি আমার প্রোমো কোড ব্যবহার করবেন 9BER। প্রথম জিবি ডিপোজিটে 100% বোনাস পাবেন। এবং কি যদি আপনারা বুঝতে চান এই বেট সম্পর্কে তাহলে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে দেখতে পাবেন আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ভেরিফাই করবেন এবং কি কিভাবে ডিপোজিট করবেন, উইথড্র করবেন। এই সাইটটায় কোনো প্রবলেম নেই, বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। অন্য অন্য কারেন্সি আছে, রকেট আছে, মনে করেন কোনো অসুবিধা নাই। এটা রাশিয়ান সাইট xparibet। তবে খেলা দেখতেছেন অবশ্যই যে খেলার কি অবস্থা। তো 19 গুণ, 21 গুণ, 22 গুণ কিভাবে উঠতেছে বুঝতে পেরেছেন তো? অবশ্যই এক্সপারিবেটটা খুলবেন, এই সাইটটা অনেক ভালো। এবং কি প্রোমো কোডটা, আমার প্রোমো কোড ব্যবহার করবেন 9BER, প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন। এবং নিশ্চয়তার সাথে বলতেছি যে এই সাইটে আপনারা খুব ভালো খেলতে পারবেন, বেটিং করতে পারবেন। তবে বেশি আশা নেই, দেখি কিছু টাকা উইন করতে পারি কি না। 3 লক্ষ টাকা তো আমার অ্যাকাউন্টে ছিল, দেখা যাক কত পর্যন্ত বানাইতে পারি। তবে ক্র্যাশ গেমটা আমার কাছে খুব ভালো লাগে, কারণটা এখান থেকে আমি বেশিরভাগ টাইম উইন হতে পারি, বেশিরভাগ টাইমই আমি উইন হতে পারি ক্র্যাশ গেমতে। আপনারাও খেলবেন অবশ্যই, বুঝে শুনে খেললে আপনারা উইন হতে পারবেন। দেখেন কয় মিনিটের মধ্যে অলরেডি 27,000 টাকা চলে আসছে কিন্তু। দেখি আরও কিছু উঠাইতে পারি কিনা। 20 গুণ উঠছিল, আমি তো আগে উঠাই নিছি, যদি আগে না উঠাইতাম তাহলে অলরেডি আমি এখন কত টাকা পেতাম হিসেব করছেন? অনেক টাকা পেতাম। 4000 করে এখন ধরবো।
দেখি 4000 করে বেট করছি, দেখি কি অবস্থা হয়। ভাই ফাটাই দিছে, পাইলাম না। আবারও 4000 টাকায় বেট করব, না পাইলে আরও বাড়াবো। উঠাই নিছি, 18,000 পাইছি, 4000 টাকায় বেট করব। ভাই ফাটাই দিছে, দেখি আবার 4000 টাকায় বেট করি। কি রে ভাই, কিভাবে ফাটানো শুরু করছে খেয়াল করছেন? এখন 6000 টাকা, আরও 2000 টাকা বাড়াই দিব। ভাই এখনও ফাটাই দিছে, 8000 টাকা দেবো এখন, বেট করব। কতবার ফাটাবি তত বাড়াবো। ভাই এখনও ফাটাই দিছে, 10,000 টাকা বেট করব। ভাই 30,000 আইছিল, দেখেন কিভাবে চলে গেল, এখনও ফাটাই দিছে। এখন 12,000 14,000 বেট করব। উঠাই নিছি, 62,000 পাইছি ভাই। আরে ভাই 15 গুণ 16 গুণ উঠাই নিয়ে তো ভুল করছি। যাক উঠাই হেলাইছে, আর কি করুম। 2000 টাকা বেট করবো এখন, 62,000 না, এখান থেকে 2000 টাকা বেট করবো। ভাই উঠাই নেই, 14,000 75,000 হয়ে গেছে। না আর খেলবো না। কত 20 গুণ, ওপি ভাই ওপি।
ভাই কি খেলাটা দেখছেন? যাই হোক, আপনারা যারা খেলবেন, যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, xparibet search করলে চলে আসবে। xparibet apps download করে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কি ভেরিফাই করবেন, ডিপোজিট করবেন ভিডিও দেখে, এবং কি আমার প্রোমো কোডটা ব্যবহার করবেন 9BER, প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন। সো গাইস, এখানে ভিডিওটি শেষ করছি, আর খেলবো না।